হরে কৃষ্ণ। ISKCON Panihati মন্দিরে আপনাদের সাদর আমন্ত্রণ। 2025 31শে জানুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে 4 দিনের ছুটি আছে, শুক্র, শনি, রবি, সোমবারে সরস্বতী পুজো। আপনারা জগন্নাথ পুরী দর্শন করার একটা বিশেষ সুযোগ পাচ্ছেন ভক্ত সঙ্গে। তো আসন সংখ্যা খুবই সীমিত, তো মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন, নিচে ফোন নাম্বার দেওয়া আছে। এই সুযোগ আপনারা হারাবেন না। ভক্ত সঙ্গে জগন্নাথের বিভিন্ন জায়গায় দর্শন করা যাবে। সুতরাং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভগবান জগন্নাথের দর্শন করতে আপনারা আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।